আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি একেবারে ঘরের রান্নায় রেস্টুরেন্ট স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি, যেটা একবার রান্না করলে গন্ধে বাড়ির সবাই কিচেনে ছুটে আসবে। মশলার পরিমাণ, চালের টাইমিং আর মাংসের জুসি টেক্সচার সব কিছুতে থাকছে একদম নিখুঁতভাবে ধাপে ধাপে। যদি আপনি বিরিয়ানি ভালোবাসেন তবে এই রেসিপিটা আপনি মিস করতে পারবেন না। নতুন রাঁধুনিদের জন্য একদম সহজ করে দেখানো হয়েছে যেন প্রথমবারে বানাতে পারেন এক প্লেট পারফেক্ট বিরিয়ানি। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক গরুর মাংসের সুগন্ধি এবং মজাদার বিরিয়ানি রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে আমি মাংস থেকে যা যা প্রয়োজন রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি কড়াই আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, চার পাঁচটা দারুচিনি আস্ত, দিয়ে দিচ্ছি আট দশটা গোলমরিচ, তার সাথে নিয়ে নিয়েছি ছয় সাতটা লবঙ্গ আর নিয়েছি পাঁচ ছয়টা সাদা এলাচ। এবার এখানে আমি দেড় টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা এবং জিরা একসাথে বেটে নিয়ে নিয়েছি। তারপরেও এখানে আমি আস্ত জিরাটা কিছুটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো হবে লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া। আপনার বিরিয়ানিতে হলুদটা স্কিপ করতে পারেন, তবে আমি কালার জন্য একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জায়ফল জায়ত্রীর গুঁড়া। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু বেশি ভালো হবে। তো সব কিছু আমি চুলার জালটাকে অন করে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু এই রেসিপিটি আমার হাজব্যান্ড বানাচ্ছে এবং আমি কিন্তু ভিডিও করছিলাম, এই জন্য ও ওর রেসিপিতে বিরিয়ানিটা বানাচ্ছে। দেখি কেমন বানায়, কেমন স্বাদ হয়, আপনাদের কাছে গল্প করব। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে এই মশলাগুলোকে আমি খুব সুন্দর মতো কষে নিব। মশলাটা যত ভালোভাবে কষাবেন বিরিয়ানির স্বাদটা কিন্তু তত বেশি ভালো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস। দেখুন গরুর মাংসগুলোকে দিয়ে নেওয়া হয়ে গেল। এবার একটা স্প্যাচুলার সাহায্যে গরুর মাংসগুলোকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। অনেকটা কিন্তু স্বাদ নির্ভর করে নাড়াচাড়ার উপরে। তো খুব ভালো মতো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দর মতো মিশে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি আবারও স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লো হিটে রেখে এই পুরো মাংসটাকে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে খেতে। তো দেখুন আমি আবারও একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি কতটা ঝোল বের হয়েছে। প্রথমবারে অতটা বের হয়েছিল না, কিন্তু পরবর্তীতে দেখুন অনেকটা বের হয়ে গিয়েছে আর মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিতে কিন্তু বড় বড় করে আলু দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আলুটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে এখানে আমি টক দই, কিশমিশ বাটা এবং বাদাম বাটাগুলোকে দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে কিন্তু অবশ্যই এগুলো দিতে হবে, তবেই কিন্তু আসল বিরিয়ানির স্যান্টটা পাওয়া যাবে, আর তা না হলে কিন্তু ওটা খিচুড়ি হয়ে যাবে আর কি। আমি আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে এগুলোকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পট পরিমাণ চাল নিয়েছিলাম, আনুমানিক আধা কেজি মানে ছয়শো গ্রামের ওপরে চালটা হবে, ছয়শো বিশ গ্রাম সম্ভবত হবে আমার যা মনে হচ্ছে। তো আমি আবারও খুব ভালো মতো চালগুলো দিয়ে নেওয়ার পর এটাকে ভেজে নেব। এ পর্যায়ে একটু কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। চালগুলো কিন্তু ভাজতে ভাজতে একটা সাদা সাদা ভাব আসবে, তখন মনে করবেন যে চালগুলো ভাজে নেওয়া হয়ে গেছে। তো চালগুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি টকবগে গরম পানি দিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা চাল যা নেবেন তার ডাবল কিন্তু পানি দিতে হবে, এ আর কি সেই হিসাবেই পানিটা দিয়ে নেবেন। তো পানিটা দিয়ে নেওয়ার পর আমি স্প্যাচুলা দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো বলক আসার পর। দেখুন বলক চলে এসেছে, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে নিচে লেগে যেতে পারে। টক দইটা দেওয়া থাকলে নিচে একটু লেগে লেগে যায় আর কি, একটু পরপর নেড়ে চেড়ে দেবেন। তো আবারও আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন রসটা অনেকটা শুকিয়ে এসেছে, এখানে আমি কাঁচামরিচটা ব্যবহার করছি। এখানে ফ্রেশ কাঁচামরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। লবণের পরিমাণটা আমার কাছে কম মনে হচ্ছে, তাই আমি লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লবণটা এক জায়গায় বেঁধে থাকবে, ভালো লাগবে না তখন খেতে, পুরো বিরিয়ানিটা লবণ লবণ হবে না। তো আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পুরোপুরি রান্না হয়ে আসা পর্যন্ত। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। চাইলে এ পর্যায়ে আপনারা কিছুটা ঘি দিয়ে নেবেন যদি হাতের কাছে থাকে, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে আছে কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই আমি আর দিলাম না। আপনারা লো হিটে একদম আস্তে যদি পারেন একটা তাওয়া বসিয়ে দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো। লো হিট করে তাওয়া বসিয়ে দিয়ে ওর উপরে এই হাঁড়িটাকে রাখবেন, তাহলে যতটুকু ফুটার বাকি আছে এটাও কিন্তু ফুটে যাবে। তো আমি আবারও একটু উপর নিচ করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত দমে রেখে দিয়েছিলাম। তারপরে যে ফিরে আসছি পুরোপুরি হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন আমার বিরিয়ানি রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তা চাইতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আপনারা আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে বিরিয়ানি রান্নাটা করে খাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের গরুর মাংসের বিরিয়ানির রেসিপি। গন্ধ, স্বাদ আর উপস্থাপনায় একদম পারফেক্ট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী সুস্বাদু রেসিপি মিস না করেন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। বন্ধুরা, এই ছিল মূলত আমার বিরিয়ানি রেসিপি। আমি আপনাদেরকে একটু খাইয়ে দেখাবো যে বিরিয়ানিটা কতটা সুস্বাদু ছিল। সাথে কিন্তু আমি একটা ডিমও নিয়ে নিয়েছি, সাথে যদি শসা থাকতো তাহলে আরও বেশি মজা হতো। তো দুঃখের বিষয়, সেদিন আমার ঘরে শসা ছিল না, তো ডিম দিয়েই আমি এই গরুর বিরিয়ানিটা আমি খেয়ে নিয়েছি।
দেখা।
হবে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।